আসসালামু আলাইকুম। বাংলাদেশের দুর্ভিক্ষ অঞ্চল কুড়িগ্রাম জেলার বন্যার খবর জানাচ্ছেন মোহাম্মদ দুর্জয় হাসান।
এখন আছি আহ কুড়িগ্রাম জেলার আহ, নাগেশ্বরী উপজেলার আহ, কচাকাটা থানার বল তেরো নং বল্লবাইশ ইউনিয়নের একটা প্রত্যন্ত আহ, পানিবন্দী একটা জায়গায়। আহ, এই মুহূর্তে আহ, এখন আমি আহ, সম্প্রচারিত করব এখানকার লোকের যে আহ, খারাপ বা কেমন অবস্থায় আছে, তারা কত সুখে আছে, আহ, পানিবন্দীতে তার কেমন কষ্ট হচ্ছে, এটা আপনাদের আমি আহ, উম, আহ, জানাবো। আহ, এই মুহূর্তে আহ, আমি জানাচ্ছি। আমরা এখন আহ, এখানকার একটা পানিবন্দী লোকের সাথে কথা বলবো, আহ, তার কেমন কষ্ট হচ্ছে বন্যার পানি কবলিত আহ, অবস্থায়। আহ, চাচা, আহ, আহ, আপনার শুনছেন যে রাসেল ভাইপার, এই সাপের কি কোনো আতঙ্ক আপনাদের মনে কাজ করে?
এটা
হ্যাঁ, এই যে এই আমাদের একটা কথা বলি, আহ, এই সোশ্যাল মিডিয়া যে এই, এই জিনিসটা এত যে ছড়িয়েছে, আহ, একটা কিন্তু লোক জানে না, এই জানে না বিধায় কিন্তু ইয়া অনেকে ভালোভাবে থাকে, আহ, গুজবে সারা তারা কান দেননি। আর কথা হচ্ছে যে চাচা কিন্তু এখনো জানে না, এটা জানা দরকারও নেই চাচার। একটা ছোট বাচ্চা বাচ্চা আহ, সেও জানে যে রাসেল ভাইপার কি, কিন্তু চাচা জানে না। আহ, আমি অনেক খুশি হইলাম যে চাচা এখনো জানে না, কারণ তাদের ভিতরে আতঙ্কটা নাই। এ চাচা কিন্তু আহ, আহ, সহজে এই সা- মানে মোকাবেলা করতে পারবে, কিন্তু আমরা পাবো না, আমাদের কারণ আমাদের ওই ভয়টা ঢুকে দেওয়া হয়েছে। চাচা এখন আপনার সাথে কথা বলবো, আহ, মানে আপনার গবাদি পশু পাখি নিয়ে আপনি কেমন আছে, মানে কেমন আহ, বিপাকে আছেন আপনি?
আমি তো খুব বিপদে আছি এখন।
এখন পানিটা আহ, মানে এই গবাদি পশু পাখি তো খাবার দিতে পারছেন না, আহ, তারা ঘাস খায়, ঘাসও তো দিতে পার- দিতে পারতেছেন না এখন।
ঘাস পানি কিছু দিয়ে পারতেছি না, ওই চারটে পর আছে কিনে একটা বাসি ঘরের মধ্যে আছে দেখে
হ্যাঁ, বুঝতে পারছি। এখন আহ, তারপরে আপনার এই যে উম, জমি জমা তো ডুবে গেছে, এখন তো আবাদ করারও কিছু নাই।
জমা জমি তো নাই, সব ডুবে গেছে,
জি জি, বুঝতে পারছি। এখন আহ, তারপরে আপনার এই আপনার একটা কথা ভালো লাগলো কি, আহ, বাংলাদেশে এখন কিন্তু গুজবে একটা কান দিয়েছে, আপনি এখনো জান জানেন না। আমরা কিন্তু যারা স্মার্টফোন চালাই, এটা কিন্তু একটা নেগেটিভ, মানে এ, আমরা কি মানে স্মার্ট মনে করি, কিন্তু আমরা তো কত এটা মানে মাঝে মাঝে পাপের মধ্যে জড়াই বা কিছু গুজবে জড়াই, কিন্তু চাচা স্মার্টফোন ব্যবহার করে না, চাচা কিন্তু আহ, এগুলো কিন্তু থেকে বিরত আছে। চাচার আমার অনেক ভালো লাগলো। আহ স্মার্টফোনের সুফল আছে, কুফলও আছে। এখন চাচার আহ, মানে আপনার মানে আশেপাশে লোকে তো ক- কষ্টে আছে, আপনি কি- হ্যাঁ, আপনি তো মানে আপনার কি আবেদন যে সরকারের বা আহ, স্থানীয় চেয়ারম্যান বা মেয়র, মেয়র কাছে কি আবেদন আপনার?
সবাই কষ্ট আছে। গরুর কাছে আবাদ হলো, যখন খাবার নাই, খাবার গরু ইয়া বলে গরু খাবার নাই, ওই ছেলে পেলে কতগুলো অনাহারে আছে, ওই যে বাচ্চাটা কেমন না।
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি চাচা। আহ, এখন চাচা আহ, আমরা যতটুকু মানে পরি- আহ, পর্যবেক্ষণ করলাম যে এখানকার লোকরা ভালো নেই। আহ, আর আপনারা যদি আ- আসতে চান আসবেন, তারা কত সুখে আছে দেখে দেখে যাবেন। আহ সুখ সুখ কি জন্য বললাম, এটা কারণ আছে, কারণ এখানকার লোকরা মানে অনেক কষ্টে আছে তারা। আহ, আপনারা যদি সম্ভব হয় তাদের ত্রাণের ব্যবস্থা করবেন, বা কোথায় যোগাযোগ করলে ভালো হবে, বা কালেকশন বা ডোনেট করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এই এই ছিল আহ, এই পানিবন্দী বন্যার ক- উম, আহ, কবলিত জায়গা থেকে আমার সর্বশেষ খবর। ধন্যবাদ।